লিডার, তাহলে কি জন্য ডাকছেন?
মোতালেব, নুর আলম, তোমাদের কি জন্য রাখি জানো?
হ্যাঁ জানি না লিডার।
জানে ডাকছেন ভাঙলে তো লিডার।
সে প্রশাসন নাই, এখন আর আমাদের বসে থাকার সময় নেই।
জি ওস্তাদ।
বালুর ঘাট, রূপনগর হাট, তলির হাট, মোহনপুর স্ট্যান্ড আমাদের দখল আনতে হবে।
হুম ওস্তাদ।
প্রতিদিনের চাঁদা আমি যেন প্রতিদিনই বুঝা পাই।
আপনি নিশ্চিত থাকেন লিডার, আমাদের লোক সব জায়গায় সেট করা আছে। প্রত্যেক দিনকার চাঁদা প্রত্যেক দিন আমাদের কাছে জমা দিয়ে যাবে। আপনি এই ব্যাপারে কোনো টেনশন করবেন না।
নুর আলম, তোমার বাঙ্গা মহল্লার খবর কি?
আমার সর্দার, আমার ভাঙ্গা মহল্লা, আপনি কোনো টেনশন করবেন না। আমার দল পাল আমি সব লাগাই দিছি, চাঁদা দিব না, গলায় টিভি দিয়ে দিয়ে আমার আমার করে হালাম। আমার সর্দারের চাঁদা দিব না। এ লোক আছে লোক এখনো এদেশে।
ঠিক আছে, চলো।
জনাব, তোমাদের কি জন্য ডাকছি জানো?
জি বড় ভাই। না বড় ভাই বলেন।
আমরা মুসলিম, অন্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ।
বড় ভাই, কোনো বড় ধরনের কোনো বিপদ আছে নাকি আবার?
এই সময় জনাল, কিছু সংখ্যক লোক দলের নাম ভাঙায়া চাঁদাবাজি, লুটতরাজ, ভাঙচুর শুরু করছে। তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রতিবাদ করতে হবে
ইনশাআল্লাহ। বড় ভাই, লাখো শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশ, এ দেশকে রক্ষা করতে আবারও না হয় বুকে তাজা রক্ত ঢেলে দিব। বড় ভাই, তবুও এ দেশকে সন্ত্রাস মুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ঘাটে, বন্দরে, রাস্তাঘাটে কিছু সংখ্যক লোক চাঁদাবাজি, লুটতরাজ শুরু করছে। তাদের কঠিন কঠিনতরভাবে প্রতিহত করতে হবে জনাব।
বড় ভাই, দ্বিতীয়বারের মতো এবারও দেশ স্বাধীন করছি। এদেশের মানুষ জীবন দেওয়া হইলে গেলাম, এ দেশকে রক্ষা করব।
বড় ভাই, লাল বাদশা আমাদের দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, খুন খারাপি, দেশে নৈরাজ্য শুরু করছে। আপনি অর্ডার করেন, লাল বাদশাকে ধরে এনে এমন গণধোলাই দিব ওর জীবনে আর কোনোদিন দেশে খুন খারাপি নৈরাজ্য করবে না।
জনাব, আইন কখনো হাতে তুলে দেওয়া যাবে না, কারণ ওকে ধরে আইনের হাতে তুলে দিতে হবে। দেশের সম্মানে আইনকে সম্মান শ্রদ্ধা করতে হবে ইনশাল্লাহ।
আপনি অনুমতি দেন, লাল বাদশার হাত কাইটে এনে আপনার কাছে দিব।
হোসেন
ওই বেটা, তোর লুঙ্গি তো ঠিক নাই, তুই লাল বাদশার হাত কাটবি মানে? বেটা
জানাল, চলো প্রতিহত করতে হবে।
ওই লতিফের দোকানে চাঁদা দিছে কে?
ওইটাখানে নাই নাই
কি কয়?
উল্টা উল্টা কথা বলতে কয়।
নজাইছে দেখি উল্টা পাল্টা কথা কি কয়। এই লতিফ, নুর আলম চাঁদর নিয়ে গাইছিল, চাঁদা দেশ নাই কে?
বেচা কিনি নাই, এর জন্য চাঁদা দিতে পারি নাই।
আরে তোর বেচা কিনি নাই, হেই আমরা বসে বসে থাকবো। এই নুর আলম রাখে, টাকা নিয়ে আয়।
ভাই আমার মাইরো না, আমি চাঁদাটা এই বেচা কিনি করে দিয়ে দেবো, আমারে মাইরো না। ভাই যা বেচছিলাম সব দিয়া দিলাম ভাই, আর আমারে মাইরো না, তুমি যাও, এ মাসে আর জানি চাঁদার নিয়ে গাইছো না।
এই নুর আলম, আলীর দোকানে চাঁদা দিবি বেশি করে, গত মাসে চাঁদা কম দিছে, লিডারে কোন মাইনে নিবে না।
মাস্তান আছে নাকি?
এ আলী, চাঁদাটা দিয়ে দাও। আরে কয় কি এর চাঁদা? এই মহল্লার খবর তুমি জান না? লাল বাদশার চাঁদা।
টাকা পয়সা তো এখন নাই, পরে এসে নিয়ে যাই এক সময়। বেচা কিনি করে এটা সকাল থেকে।
তোর তো খালি বেচা কিনি বেচা কিনি, জানোস যে চাঁদা দিতেই হবে। এই নুর আলম যাচ্ছে চাঁদা নিয়ে আয়।
এই বাংলা মাস্তান বাংলা এত বড় মাস্তান এখন আছে নাকি? দাদা এখন দিয়ে দেখি।
দিতাছি দিতাছি দিতাছি। নেন নেন।
আবার চাঁদা না দেইলেই বেচা কেনা নাই।
বলেন, এই জুলুমের কি শেষ নাই? এক দল খাইছে, এটা আবার কোন দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে? এই জুলুমের কি শেষ হবে না কখনো?
বলো, আজকে তো যাওয়ার কথা হেই মাটি কাটা বাজারে, ওই চাঁদা দেওয়ার কথা। লিডারে তো কইছিল গেলামই না, যাম না খেললাম না।
তো ঠিকই কথা না, খারাপ নাই, কিন্তু আজকে খালি বাধা পড়তেছে।
হ্যাঁ কইরা গেলি যে
কারণ
আমি বললাম ন দুজনে যাইতে থাকি, মাটি কাটা বাজারে যাইতে থাকি, যায় ওনে চাঁদা করে নয় আসি। এই ফোন আইলো,
মানে ভাই
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? কি লাল বাদশা ধরা পড়ছে? এ কোন থেকে? গোবিন্দ এসে যাইতি? নুর আলম একবার সর্বনাশ, লাল বাদশা যে ধরা পড়ছে, জনগণ তো একবারে খেয়ে গেছে গা। বাসপার চাইলে তাড়াতাড়ি পলা, জনগণ ধরলে গেলে আঙ্গুর অস্তিত্ব নাই, তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি।
বড় ভাই, বড় ভাই, জানেন কি, লাল বাদশা ধইরে গণপিটুনি দিয়ে পুলিশের আইনে হাতে তুলে দিছি।
কি জানা কি এতক্ষণ একটা কাজ করছোস? এইভাবে সারা বাংলার আনাচে কানাচে থেকে এক একটা করে সন্ত্রাস ধরে আইনের হাতে ধরে তুলে দিয়ে আমাদের এই দেশ সোনার বাংলা রূপান্তরিত করবে।
এইভাবে আমরা সোনার বাংলাদেশ গড়ব।
সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজে ঘেরা আমার এই বাংলাদেশ। এদেশের একদল তরুণ যুবক বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এনেছিল স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ। আসুন আমরা শপথ নেই, এই দেশে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, গুম খুন, রাহাজানি শক্ত হাতে প্রতিহত করি। আমরা আরেকটি সোনার বাংলা গড়ি।